লোকসভার প্রাক্তন স্পিকার রবি রায়ের জন্মশতবার্ষিকী এবং আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবড়া ও সমাজবাদী নেতা কিষাণ পট্টনায়কের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ভুবনেশ্বরে রাম মনোহর লোহিয়া রিসার্চ ফাউন্ডেশন রবি রায় একাডেমি দ্বারা আয়োজিত মহান সমাজবাদী নেতা লোকসভার প্রাক্তন স্পিকার রবি রায়ের জন্মশতবার্ষিকী পালন এবং মহান সমাজবাদী নেতা আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবড়া ও মহান সমাজবাদী নেতা কিষাণ পট্টনায়কের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন সভার আয়োজন করা হয় ভুবনেশ্বরের জয়দেব সভাগৃহে। এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন সভায় উপস্থিত ছিলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন রাজ্যপাল বিশ্বভূষণ হরিচন্দন, ঝাড়খণ্ডের প্রাক্তন মন্ত্রী দীনেশ কুমার সারঙ্গী, রাজস্থানের প্রাক্তন মন্ত্রী বিজ্ঞান মোদী, প্রাক্তন মন্ত্রী শশীভূষণ বেহেরা। বক্তব্য রাখেন লোহিয়া রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান অভিষেক রঞ্জন সিং, সমাজবাদী নেতা রবি রায়ের সহকর্মী চিত্তরঞ্জন মহান্তি, টি গোপাল সিং, বিশিষ্ট সমাজবাদী নেতা হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতের পশ্চিমবঙ্গ প্রদেশের সাধারণ সম্পাদক অশোক দাস, রাজকুমার রংটা, সমাজবাদী নেত্রী বেনি সারঙ্গী, রবি রায়ের সহধর্মিণী ডক্টর সরস্বতী সোয়াইন। এছাড়াও বক্তব্য রাখেন ডক্টর নিতু সিং, দীপক মিশ্র, লেখক অমিতাভ চক্রবর্তী, শ্রমিক নেতা দীনেশ তাওরে, সুরেন্দ্র শর্মা, লেখক স্কলার সোমদত্ত দাশগুপ্ত প্রমুখ। দুদিনের এই সভার সঞ্চালনা করেন বিশিষ্ট সমাজবাদী নেতা জয়ন্ত সিংহ তোমর ও সমাজবাদী নেতা বিজয় নারায়ণ। সৈয়দ শাহনওয়াজ আহমেদ কাদরি মহোদয় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।